বাংলায় সব জায়গায় এসআইআর ঠিকভাবে করা যাবে কি না সেটা একটা প্রশ্ন নিয়ে অনেকেই তুলছেন এবং এসআইআর করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আগে থেকে দিয়েছে যে নাম বাদ দেওয়া দেখুন যারা ভারতবর্ষের ভোটার নয় আমাদের যে সেই তারা বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে ভোট দিতে পারে না সামনে বিধানসভা নির্বাচন আসছে স্বাভাবিকভাবে তাদের নাম বাদ যাবে তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের জন্য প্রচুর এরকম নাম ঢুকিয়েছে ভোটার লিস্টে সে যাদের নাম ঢুকিয়েছে তাদের নাম বাদ যাবে কেউ আটকাতে পারবে এবং আমরা আশা করবো যে নির্বাচন কমিশন এসআইআর ফলপ্রসূ করার জন্য সব ধরনের ব্যবস্থা প্রয়োজনে পশ্চিমবঙ্গ পুলিশ যদি বিএলওদেরকে উপযুক্ত নিরাপত্তা দিতে না পারে তাহলে আমার তো মনে হয় নির্বাচন কমিশন উচিত কেন্দ্রীয় বাহিনীকে ডাকা এবং কেন্দ্রীয় বাহিনীকে ডেকে সঠিকভাবে যেন এসার মৃত ভোটার শিফটেড ভোটার তাদের নাম যেন বাদ যায় ডুপ্লিকেট এন্ট্রি সেটা যেন এক জায়গাতেই হয় এই সিম্পল ব্যাপার আমরা চাইছি যারা ভারতীয় নাগরিক তারা ভারতে ভোট দেবেন এটাই তো চাহিদা আমাদের আর তো শিক্ষক কিছু ছাত্র কিছু শিক্ষকের হার কম পশ্চিমবঙ্গে একটা বেহাল দশা উঠে যাচ্ছে সব ক্ষেত্রেই তো বেহাল দশা শিক্ষা তো সমাজ বা যে শাসন ব্যবস্থা তার বাইরে কিছু হতে পারে না শিক্ষাও তাই হচ্ছে শিক্ষার ক্ষেত্রে বাচ্চাদের বা অভিভাবকদের দিন দিন ইন্টারেস্ট কমছে কারণ তারা জানে যে আগে আমরা জানতাম যে আমরা যদি মাস্টার ডিগ্রি করি বিএড করি করার পর এসএসসি দিলে পরে চাকরি হতো এখন জানে সবাই যে চাকরি হবে না চাকরি হতে গেলে আপনার পড়াশুনো করলেও হবে না করলেও হবে তৃণমূল তাকে ধরতে হবে পনেরো লাখ টাকা দিতে হবে তো সবাইভাবে পড়াশুনোর প্রতি আগ্রহ কমবে এবং সেটি কোনো সরকারি রিপোর্ট নয় গত বছরও কলকাতার বিভিন্ন পত্রপত্রিকায় চ্যানেলে আপনারাই দেখিয়েছেন যে কলকাতার স্বনামধন্য কলেজ যে কলেজে আগে ফর্ম পেতে গেলে সকাল থেকে বাবা মারা সমস্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ভালো ভালো কলেজে বিভিন্ন অনার্সের এর সিট খালি গেছে এটা মানে আনপ্রেসিডেন্টেড আগে কোনো হয়নি তার মানে বোঝাচ্ছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা দিন দিন কেওড়া তলার দিকে যাচ্ছে শুধু তাই নয় এবার যারা নীল এবং ভালো করেছে তারা কেউ পশ্চিমবঙ্গে থাকছে না তারা বাইরে চলে যাচ্ছে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে কেওড়া তলায় পাঠান কি আছেন সারা দেশে বিভিন্ন রাজ্যে শিক্ষার পরিকাঠামো আপনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সব থেকে বড় ফারাকটা আপনার কোথায় চলতে পারে অন্য রাজ্যে দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিক্ষা সব থেকে ফারাক হচ্ছে পশ্চিমবঙ্গে এই সরকার এই বা তেরো চোদ্দ বছরে শিক্ষা ক্ষেত্রে স্কুলগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য কোনো ফান্ড সেইভাবে নেয় স্কুলগুলোতে যে পরিমাণ বিল্ডিংগুলোর যদি অবস্থা দেখেন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় স্কুলে অবাক না আমি যদি আগামী দিনে কোনো স্কুলে বা স্কুলের ছাদ ভেঙে বাচ্চারা যদি আহত হয় বা কোনো দুর্ঘটনা ঘটে আমি অন্তত পক্ষে অবাক হব স্কুলগুলোতে হোস্টেলের কোনো ফান্ডিং নেই মাঝে একবার পেপারে বেরিয়েছিল বেরিয়েছিল চক ডাস্টার কেনার টাকা পর্যন্ত স্কুলগুলোতে দেওয়া হয় স্কুলে কোনো রকম অর্থ সংস্থান হচ্ছে না দিন দিন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে নিউ এডুকেশন পলিসি যেটা ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি সেই ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ এন টোয়েন্টি টোয়েন্টিকে পশ্চিমবঙ্গে লাগু না করা অন্যতম একটি কারণ পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থা দিক থেকে দেখুন আমাদের বিরোধীদের কথা যত কম বলা যায় তত ভালো দেশের স্বার্থের কথা না ভেবে অন্য কিছুর কথা যখন আমাদের বিরোধীরা ভাবে এই বিরোধীদের এই ন্যাক্কারজনক এবং নেগেটিভ রাজনীতির জন্য কিন্তু বিরোধীরা বারবার যে তাদের যে শাসন ব্যবস্থা থেকে দূরে থাকতে হচ্ছে তার কারণ দেশের স্বার্থের ক্ষেত্রে আন্তর্জাতিক যে সম্পর্ক সেই সম্পর্ক সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় এবং এক্ষেত্রে প্রত্যেকটি দেশ তার নিজেদের স্বার্থকে সর্বাগ্রে রাখে এবং আমার মনে হয় কোনো রাজনীতিবিদকে সেন্সিটিভ ইস্যু বিদেশ নীতি এমন একটি সেন্সিটিভ ইস্যু সেই সেন্সিটিভ ইস্যুতে অন্তত পক্ষে পড়াশুনো না করে বা এক্সপার্টাইজ না থাকে এক ঘন্টা পড়লাম বা একদিন পড়লাম তো সম্ভব না এক্সপার্টাইজ না থাকলে এক্সটার্নাল অ্যাফেয়ার্স নিয়ে কথা না কিছুক্ষণ দেখলাম আপলোড করা হলো এবং আবার কিছুক্ষণ দেখুন প্রথমত যদি রাজ্য সরকার বা এসএসসির তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী হিসেবে যদি কথা দিয়ে দেয় যে আজকে লিস্ট জারি করা হবে তাহলে এসএসসির উচিত সেই লিস্টকে জারি করা এবার লিস্ট জারি করার পর যেটা জানা যাচ্ছে যে ওয়েবসাইট থেকে কিছুক্ষণের মধ্যেই তাকে নামিয়ে নেওয়া এর অর্থ এই লিস্টে এমন কিছু নাম থেকে গেছে যে নামগুলো বাইরে আসা হয়তো উচিত নয় আমার কাছে যা খবর এমনিতেই এই লিস্ট অনেক কেটে ছেটে বুঝে যাতে নাক কাটাতে না যায় বিভিন্ন নাম নেওয়া না আসে অনেক ছোট করে তৈরি করা হয়েছে তারপরেও যদি দু চারটে নাম এরকম চলে এসে থাকে এবং নামের সাথে অন্য কোনো মানে ডিটেলস দেওয়া হচ্ছে না বাড়ি কোথায় কোন জেলার তারা পরীক্ষার্থী যাতে করে খুঁজে পেতে না পারে মিডিয়া যেন জানতে না পারে অন্যান্য যারা যোগ্য তারা যেন জানতে না পারেন যে তারা কোথা থেকে পরীক্ষা দিয়েছিলেন কোথা থেকে কোন জেলার তারা বাসিন্দা সমস্ত তথ্যকে লুকো লুকোনোর একটা চেষ্টা অদম্য চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেখা যাচ্ছে কেন যেন মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস অর্থাৎ এসএসসি বা তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার সুপ্রিম কোর্টের সাথে লুকোচুরি খেলছে এই ধাপ্পা দেবে ধাপ্পা দেবে চেষ্টা যাতে যেন ভূত না হয় আমরা দেখেছি যে এই আগের নির্বাচনে নিউ টাউনে বিশেষত হাই রাইস গুলোতে ধমক দিয়ে সেখানে মানুষকে ভোট দিতে দেওয়া হয় না তো এটা কি সেই তারই একটা পার দেখুন তৃণমূল কংগ্রেস জানে যে এই হাই রাইজে যারা সাধারণত যারা বাস করেন তারা লক্ষ্মীর ভাণ্ডার নেন না তারা অর্থনৈতিকভাবে সবল এবং তারা জানে যে যেহেতু পড়াশুনো জানা লোক তারা জানেন যে পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যগুলো কীভাবে ডেভেলপমেন্টের ভারতে যে ডেভেলপমেন্টের যাত্রা চলছে বিকাশের যে যাত্রা চলছে সেই যাত্রার সাথে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাচ্ছে তাই তেনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেন গতবারও এই সুযোগ ছিল যে প্রত্যেকটি আবাসনে যেখানে হাজারের বারোশোর উপর ভোট দেয় সেখানে কি করে গুরুত্ব হতে পারত কিন্তু বহু জায়গায় আমাদের কাছে খবর আসে যে সেই বিল্ডিং কমিটি যারা কর্তা তাদেরকে তৃণমূল কংগ্রেস থেকে ভয় দেখিয়ে মানা করা হয় যে তারা যেন রকম রিকুইজিশন না দেয় এখনো সেই চেষ্টাই চলছে যেন যেন যারা শিক্ষিত মানুষ যারা লক্ষ্মীর ভান্ডারের উপর খুব একটা নির্ভর করে না তাদের যে তারা যেন ভোট দিতে না পারে এই চেষ্টা কিন্তু এখনো তৃণমূল কন্ত্রে ঘুষ যে দেয় এবং যে নেয় দুজনেই অপরাধী এক্ষেত্রে শুধুমাত্র অযোগ্যদের যে তালিকা তৈরি হবে প্রকাশ পাবে তাতে যারা ঘুষ দিয়েছে তাদের নাম প্রকাশ পাবে এক্ষেত্রে যারা ঘুষ নিয়েছে তারা কি আলাদা থেকে যাবে দেখুন আমার তো মনে হয় সুপ্রিম কোর্টের উচিত এই বিষয়টিকে বিশেষভাবে দেখা এবং এই অযোগ্যদের নামের লিখি বেরোনোর পর তাদের কাছ থেকে তদন্তকারী সংস্থা তাদের সাথে কথা বলা উচিত তারা কাকে টাকা দিয়েছে সেই বিষয়ে সুস্পষ্টভাবে জানা উচিত এবং সেই সমস্ত লোকেদেরকে নিয়েছে সে কোর্টের সাথে দাঁড় করানো কারণ আমি পরিষ্কার বলছি মানুষের উপায় নেই দোকান খুলেছিল তৃণমূল কংগ্রেস চাকরি বিক্রি করবে বলে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল এরকম অবস্থা হয়েছিল গোটা রাজ্যে পাড়ায় পাড়ায় বাচ্চারা জানতো যে অমুক তৃণমূল কাছে গেলে পনেরো লাখ দিলে চাকরি পাওয়া যায় প্রত্যেক জেলায় আপনারা খবর পাবেন হতে যে দোকান খুলেছিল তার মান সম্মান বেঁচে যাবে এটা তো হতে পারে না তার সে তো তার থেকে বেশি দায়ী দোকান খুলেছিলো বলে তো কেউ যদি দোকানটা না খুলতো তাহলে তো কেউ যেতেন না তার ফলে আমি বলবো যে শুধু যারা টাকা দিয়েছেন তাদের মানসম্মান গেল না তারা তাদের সাথে 420 কেসও হয়েছে যিনি উল্লেখ করা 420 কেস স্থানীয় কাট থেকে বেশি যে কোন নেতাদের কাছে মূলত টাকাটা দিয়েছি আপনারা বিজেপি দল থেকে কোনো পরিকল্পনা করছেন এই বিষয় বলার পর তাদেরকে খুঁজে বের করার দেখুন আমি আগেই বলেছি গতকালি আমি বলেছি আমার যারা পশ্চিমঙ্গবাসী আছেন যাদের নাম এই লিস্টে বেরোবে এবং যাদের চাকরিতে যাবে কারণ তারা পরীক্ষায়তে বসতে পারবেন না তারা কাউকে কাউকে তো টাকা দিয়েছে কেন আপনাদের নিজেদের শুধু মান সম্মানটা যাবে দোকানটা খুলেছিল বলেই আপনারা কিনতে গেছে না দোকানটা তৃণমূল কংগ্রেস খুলেছিল দোকানটা তৃণমূল কংগ্রেসের নেতারা খুলেছিলেন তো তৃণমূল কংগ্রেসের নেতারা যদি দোকান খুলে থাকেন সেখানে আপনারা গিয়ে যদি আপনাদের মান সম্মান যায় তাহলে সেই নেতাদের নাম বলুন আমাদেরকে জানান আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা মেসেজ করে জানান আমরা সেই জেলা সেই নেতাদের ছবি এবং নাম পুরো টানিয়ে দেবো মার্কেটে ওটা বাংলার মানুষ জানো কারা কারা দোকান খুলেছেন কোথায় দোকান খুলেছিলেন সেই দোকান এখনো চলছে কিনা নামগুলো যেটা দেওয়া হচ্ছে এবং যেভাবে নাম দেওয়া হচ্ছে তাতে বেসিক্যালি বেগ আদৌ ওই ক্যান্ডিডেটটা আছে কিনা তারও তো কোনো প্রমাণ দেখুন আমি সেটাই বলেছি প্রথম প্রশ্নের জবাবে আপনাদের যে উইদাউট এনি ডিটেল অর্থাৎ একজন ক্যান্ডিডেট সুকান্ত মজুমদার অনেক সুকান্ত মজুমদার থাকতে পারে পশ্চিমবঙ্গ তার ভয় আমার কি বাবার নাম কি ঠিকানা কি কোন স্কুলে তিনি চাকরি করতেন এই সমস্ত ডিটেলস তো দেওয়া উচিত নাহলে তো অসম্পূর্ণ তালিকা হবে